এই যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের জন্য কি করে নাই, একজন আপুসী নেত্রী কি করে নাই? তিনি বৃদ্ধ হয়ে গেছে, স্বামীকে হারাইছে, ছেলেকে হারাইছে, ছেলে মারা গেছে, ছেলে কাছে নাই দিল্লি, হ্যাঁ কোথায় লন্ডন, ছেলে কাছে নেই, মা অসুস্থ, জেলের মধ্যে থাকছে, তারপরও আপনার আপোষ বাতিলের সাথে আপোষ করে না, তাকে মারাই হয়েছে, জেলের মধ্যে দিছে। তারপরে আমাদের সেই সাবেক প্রধানমন্ত্রী বলছে হে বুড়ো হয়ে গেছে, তার মানে হলে এখন মরুক, এইরকম করে কষ্ট দিছে। আর আলেম ওলামাদের উপরে যেরকম নির্যাতন করছে, দেশে আগুন জ্বালাইয়া জনগণকে মারিয়া পালিয়া সাইরা গেলা ডাকা, রাজধানী আছে ফাঁকা ফাঁকা, ও বুবুরে রাজধানী আছে ফাঁকা ফাঁকা। খেলা হবে খেলা হবে শামীম তোমার বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। ওই যে খেলা, বেবাক তো কথা কন না কে, সত্য কথা সায় দেন না কে, জনগণ ঠিক কিনা? ওই যে খেলা হবে খেলা হবে শামীম ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। দেশের শত কোটি টাকা মেরে দিল্লিতে আসে লুকায়ে, রাজধানী রইয়া গেছে ফাঁকা, রাজধানী আছে এখন ফাঁকা, ও কাকুরে রাজধানী রইয়া গেছে ফাঁকা।
ঠিক।
ওই যে আলেমদের ফাঁসি দিয়া কত মিষ্টি খেয়েছো, নিজের আইনের ফান্দে নিজে ধরা খেয়েছো। আলেমদের ফাঁসি দিয়া কত খুশি হয়েছ, নিজের আইনের ফান্দে নিজে ধরা খেয়েছো। এখন তোমার ফাঁসি হবে, জনগণ চাইয়া দেখিবে,
ঠিক।
অদলে বদলে হবে ফাঁসি, জনগণের মুখে দেখছি হাসি, ও আপুরে জনগণের মুখে দেখছি হাসি।
ঠিক।
ওই যে কোথায় রইলেন হাসান দাদা কামরুলের ওই কামসারা, কামরুল চেনেন না?
জি।
কামরুল কইছে, কয় বাঘের হাত থেকে বাঁচা যায়, হাসিনের হাত থেকে বাঁচা যায় না। কথা কন।
জি।
এখন কামরুল কাকা এইরকম করে আতে কি, ওই যে কোথায় রইলেন হাসান দাদা কামরুলের ওই কামসারা, পলকের ঝলক গেছে মমতাজের বুক ফাটা।
জি। ঠিক।
মমতাজ সংসদে যায় না, বুক তো আর তো ফাটে না, মমতাজ সংসদে যায় না, বুক তো আর তো ফাটে না, দরবেশ বাবা খাইছে ধরা।
পলাইছে পলাইছে, দাড়ি কেটে পলাইছে। আহারে, বিএনপি জামাতের উপরে যে নির্যাতন, বেশিরভাগ আমাদের আলেম ওলামার উপরে যে নির্যাতন হয়েছে। আচ্ছা, একটা লোককে বলতে পারবেন একটা মৌলানা হাফেজকারী মৌলানা দাড়ি কেটে পলাইছে?
জি না।
আর তোমরাই বলো খেলা হবে খেলা হবে, পাবলিক খেলার লেগে রেডি হয়েছে, পলাইছে পলাইছে, দাড়ি কেটে পলাইছে। আপনি কি বুঝতে চাচ্ছেন আমার?
প্রসাব করবি।
ও প্রসাব করবে না?
হ্যাঁ, যাক যাক যাক, যাওয়া লাগবে পরে আবার।
ও তাও ভালো না, আমি ভাবছেন যে আমি আমার কইতেছি আপনি রাগ করতেছেন, মাথা বাইতে জোরে কন, খুব খারাপ লাগতেছে নাকি?
মারহাবা। জি না।
আরে ভাই, আমি তো আগেই বলে নিছি, আমি যে দল করি, আমি যে কর্ম করি, যে তিনি বলি আলেম ওলামাদেরকে ঠকানোর চিন্তা করেন না। যে ঠকাইছে, যে মারছে, যে নির্যাতন করছে, সে আর দেশে থাকতে পারে নাই, মামুর বাড়ি দিল্লি যাবার হয়েছে। কতক্ষণ?
ঠিক।